যে পীর উপরে নাস্তিক খুশি রাম খুশি বাম খুশি যে আলেমের উপরে হাসিনাও খুশি মেননও খুশি ইনু খুশি আল্লাহর কাসাম কাবা ও আলেম নয় ওর চেয়ে বড় জালেম পৃথিবীতে নাই আপনি কোথায় পাইলেন এত উন্নত আখলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত উন্নত চরিত্রের আল্লাহ কসম করে বলেছেন ওয়াইন্নাকা আলা খুলুকিন अजीম আপনি শুধু খুলুকে হাসান না আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত আছেন সেই নবীও সবার কাছে ভালো থাকতে পারেননি এলাকা ছাড়তে হয়েছে কথা ঠিক না বৈদিক জুরে বলে বলে আমাদের ইমাম সাহেব এত আল্লাহ ওয়ালাই ইমাম তিরিশ বছর এক মসজিদে আছে তার বিরুদ্ধে কেউ টু শব্দ করে না টু শব্দ করবে কেমনে সাহেব জীবনে মিম্বারে বসে হক কথা বলে নাই ঠিক তিরিশ বছর একশো বছর থাকবে মুক্তাদিরা তো ধর্ম নিরপেক্ষ মুক্তাদি সেকুলার মুক্তাদি ওরা চাই তো এমন ইমাম সমাজে চুরি হচ্ছে ডাকাতি হচ্ছে জেনা হচ্ছে বদমাসি হচ্ছে আলেমরা জেল খাচ্ছে জরিমানা গুনছে ফাঁসির মঞ্চে চড়ছে কিচ্ছু জানে না একদম সুমন বুকুমন অমিয়ন বুবা বদির অন্ধের মতো মিম্বারে বসে গোটা সমাজ জাহান নামের দিকে দাবিত হচ্ছে উনি এমন একটা আয়াত শুরু করলেন যে পৃথিবী সম্পর্কে তিনি অবগত নন এমন জাহেল ধান্দাবাজ মৌলবী দেশে আছে না নাই চিল্লাই বলতে আছে না নাই এদের উপর সবাই খুশি

আমার আদর্শকে যেভাবে তোমরা একটা ধরবে আমার পরবর্তী খলিফা যারা হবে খোলা পায় রাশে দিন তাদের আদর্শ গ্রহণ করবে শুধুমাত্র হালকা পাত্তা গ্রহণ করলে হবে না মারির দাঁত দিয়ে কামড়ায় ধরবে এর মানে হচ্ছে অবকর আমাদের জন্য আদর্শ উমর আমাদের জন্য আদর্শ হাজরা যাওয়া বকর সিদ্দিক রাজি আল্লাহ মদিনার রাস্তা দিয়ে হেরে যাচ্ছেন এমন সময় এক ইহুদি পন্ডিত তার নাম ফানহাসিনা ইহুদি বলে বসে ইহুদি ছেলেদেরকে তাওরাত কিতাবের তালিম দিচ্ছে আউবকার সিদ্দিক আদি আল্লাহ তারান হয়ে দৃশ্য দেখে রাগান্বিত হয়েছেন ফানহাস কে বলেছেন বলেছেন ফাইনহাস ওয়াইহাক কয়লা তোমার জন্য একজন জ্ঞানী মানুষ হয়ে আল্লাহর নবী সল্লাল্লাহসামের উপর কি না এনে তুমি তাওরাত কিতাবের তালিম দিচ্ছ তুমি তোমার জন্য ধ্বংস হন কারণ ইহুদি পণ্ডিত যারা আলেম যারা নাবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এমন ভাবে চিনতে পারত যেমন নিজের সন্তানকে তারা চিনতে পারে এটা আমার বক্তব্য নয় স্বয়ং আল্লাহ পাক কোরআনে নিজে বলেছেন আল্লাহ বলেন আল্লাযীনা আতায়নাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবানাহুম যাদেরকে আমি কিতাব দিয়েছি পূর্ববর্তী আহলে কিতাব যারা তারা আমার নবীকে এমনভাবে চিনবে যেমন নিজের সন্তানকে চিনতে তাদের ভুল না হয় অন্ধ ব্যক্তির সামনে নিজের সন্তান এলে অন্ধ ব্যক্তিও চিনতে পারে মায়ের সামনে মাকে যদি চোখ বেঁধেও রাখেন সন্তানের গায়ের গায়ের ঘাণ মাত্র মা নিজের সন্তানকে চিনতে পারে ঠিক কেন বলেন বাচ্চাও দেখবেন মায়ের গায়ের ঘান এমনভাবে চিনে ছোট্ট ছোট্ট বাচ্চারা ঘুমাতে গেলে মায়ের উড়না বুকের সাথে জড়িয়ে ঘুমায় থাকে সুবাহ বলেন না নাই মায়ের গায়ের ঘ্রাণটাও এর কাছে মেষকে আম্বরে চাইতে মূল্যবান তো নিজের সন্তানকে চিনতে যেমন কেউ ভুল করে না ইহুদিরাও আমার নবীকে চিনতে ভুল করতো না সুতরাং সেই ইহুদি আল্লাহর নবীর উপর ইমান না এনে যে ইহুদিদেরকে তালিম দিচ্ছে আউবকর খুব রাগ হয়েছে আউবকর বলছে ওয়াই ধমক দিয়েছে কথা শোনা মাত্র ইহুদি পণ্ডিত ফানহাজ কি জবাব দিয়েছে শোনেন ফানহাত জবাব দেওয়া বলে বকর তোমার আল্লাহ তো ফকির হয়েছে তোমাদের আল্লাহ তোমাদের ফকির আল্লাহর প্রতি আমাদের কোনো প্রয়োজন নাই চিৎকার দেখো নজবিল্লা ফকিরটা কেন বলেছে একটা কারণ আছে ইতোমধ্যে কোরআন মাজিদের সুরাতল বাকার একটা আয়াত নাজির হয়েছে আয়াতটা কি আল্লাপাক বলছেন এমন কোন ব্যক্তি আছো আমি আল্লাহকে করজে হাসানা দেবে আমি আল্লাহ পাক তাকে দ্বিগুণ বাড়িয়ে দেব। আল্লাহ যে করজ চাইলেন উদ্দেশ্য তো আল্লাহ নিজে করজ নয় উদ্দেশ্য হচ্ছে দরিদ্র অসহায় মানুষকে যদি আপনি সাহায্য করেন হাদিস শরীফ এসেছে দরিদ্র অসহায় মানুষের হাতের উপর সাহায্যটা পড়ার আগে স্বয়ং আল্লাহ পাকের কুদরতে হাতের মধ্যে তার সাহায্য পৌঁছে যায় এই আয়াতটা নাসির হওয়ার পর এই আয়াতটাকে ঠাট্টা করে বিদ্রুপ করে বলেছে যে আল্লাহ ফকির হয়েছে আল্লাহ তার বান্দাদের কাছে সাহায্য চাচ্ছে এই আয়াতটাকে ব্যঙ্গ করে মূলত সে বলেছিল যে তোমাদের আল্লাহ তো গরিব হয়ে গেছে ওই আল্লাহ আমাদের দরকার নাই এ কথা শোনা মাত্র করে মতো একজন সাহাবি এত বিনম্র এত বিনয়ী এত মোয়ার্ডা এত সবর পাক তাকে দান করেছেন তিনি সবর করতে পারলেন না এক কোষে ফানহাসের গালে চোর বসিয়ে দিয়েছে ফানহাসের গালে চর বসায় দেওয়ার পরে ফানহাস চর খেয়ে রসুলের কাছে বিচার নিয়ে আসছে আউবকরের নামে আহবকরের নামে বিচার নিয়ে এলো হুজুর জিজ্ঞেস করলেন কি ব্যাপার কি হয়েছে ফানহাজ বলে আপনার কাছে বিচার নিয়ে এসেছি নালিশ নিয়ে এসছি কার নামে নালিশ করেছে আহবকর বকর আমার গায়ে থাপ্পড় মেরেছে তাকে দেখেন গালটা লাল হয়ে আছে আল্লাহ নবী ওয়াসাল্লাম হতবাক হয়ে গেছে আহবকর বকর তো মারেন না আসলে আহ বকর মেরেছে বলে হ্যাঁ বকর মেরেছে কথা বলতে না বলতেই আবুকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু হুজুরের সামনে উপস্থিত হয়েছেন এসে বলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি যদি আমাকে পারমিশন দেন আরেকটা থাপ্পড় দিয়ে ওর বাম গালটা লাল বানাই দেই আল্লাহ আকবর বলে পানি দিয়ে তো এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অবাক হয়ে গেলেন আবু বকর আপনি তো কাউকে মারেন না তো আপনি মারলেন কেন আঘাত করলেন কেন দিন আল্লাহর নবী সে যদি আমাকে আঘাত দিত আমি সবর করতাম আমাকে গাল মন্দ করত ধৈর্য ধারণ করতাম কিন্তু সে আমাকে শুনিয়ে শুনিয়ে আমার আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে এটা আমি বরদাস্ত করতে পারিনি নবীজি সাল্লাহ ফানহাসকে বললেন ফানহাস তুমি কি আল্লাহকে ফকির বলে গালি দিয়েছ ইহুদি জেনে শুনে প্রত্যাখ্যান করেছে মিথ্যা বলতে তার কোনো সমস্যা আছে নাকি কি বলেন জেনে শুনে আল্লাহ রসুল না তার মিথ্যা বলতে অসুবিধা আছে সে বলে না আমি আল্লাহকে ফকির বলে গালি দেইনি। আমি আল্লাহকে ফকির বলিনি বকর আমার নামে মিথ্যা কথা বানিয়ে বলছে হিংসার বশবর্তী হয়ে সে আমার উপর আক্রমণ করেছে নিস্ল সাল্লাম এখন তুমি বিচারকের আসনে বসা তিনি প্রীতি করবেন না আসবিতে গালে ভাবেন না তিনি তিনি পার্সিয়ালিটি করবেন না কাছের বন্ধু তার সাহাবি বলে তার পক্ষে কথা বলবেন তা নয় আহ বলে অবকর আপনি দলিল পেশ করেন আপনার বিরুদ্ধে অভিযোগ এসেছে আপনি তো বলেছেন যে সে আল্লাহকে গালি দিয়ে তো প্রমাণ দেন আহ বকর বলেন আল্লাহ নবী আমি কি প্রমাণ দেব যেখানে ওকে মেরেছি সেখানে আমার পক্ষের কেউ ছিল সব বলে ইহুদি আমার পক্ষে কেউ কথা বলবে না নবী করিম সাল আলহুসাল্লাম বিচারক বিচারকের আসনে বসা কেশাস দেবেন তিনি কোরআনের আইন কোরআনের আয়াত দিয়ে তিনি রায় ঘোষণা করবেন কোরআনের আয়াতে রায় তো বড় মারাত্মক রায় সেই রায়টা কি রায় হচ্ছে ওয়াল জুরু হা কিস মানে যেমন আঘাত করা হয়েছে কোরআন বলেছে যে আঘাত করেছে যদি কোনো কারণ দর্শাদ শরীয় সংক্রান্ত কারণ দর্শাতে না পারে হুবুহু ওই রকম একটা আঘাত তার গালে ফিরে দেওয়া হবে জন্য বিচার ব্যবস্থায় যদি ইসলাম থাকতো এই যে আমাদের বাংলাদেশে আওয়াজ উঠেছে সংস্কার করতে হবে সংস্কার করতে হবে সংস্কার করতে হবে আপনি কাকে দিয়ে সংস্কার করবেন কাকে দিয়ে আপনি যাকে দিয়ে সংস্কার আশা করছেন তাকে দিয়ে কেমন পর্যন্ত এই দেশে কাঙ্ক্ষিত মানের সংস্কার আপনি পাবেন না সংস্কার তখন হবে যেদিন এই বাংলাদেশের হত্যাকর্তারা আল্লাহ কোরআনের প্রতি শ্রদ্ধাশীল হবে কোরআনের ধারক এবং বাহকদের হাতে যতদিন না নেতৃত্ব আপনি উঠায় দেবেন ততদিন পর্যন্ত কাঙ্ক্ষিত সংস্কার আপনি পাবেন না এর পর্যন্ত দেখুন স্বৈরাচারী হাসিনা ইসলাম বিরোধী বহুত কাজ করেছে কিন্তু সে ওই কাজ করতে সাহস পায় নাই যে কাজ ডক্টর ইউনুস করে বসে আছে আপনি বলবেন অবাক করা বিষয় হ্যাঁ অবাক করা বিষয় স্বৈরাচারী হাসিনা শিক্ষাঙ্গন থেকে ইসলাম বিদায়ের কত পায় তারা করেছে কথা ঠিক না ঠিক জুড়ে বলেন কারিকুলামে কত চেঞ্জ এনেছে শারীরিক শিক্ষার নামে অশ্লীলতা ঢুকিয়ে দিয়েছে বন্ধু হয় চ্যাপ্টার বানিয়ে শরীয়তের বিধানকে তুচ্ছ তাৎ করে ছেলে মেয়েদেরকে ফ্রি মিক্সিং শিখিয়েছে আরও ইত্যাদি অনেক কিছু করেছে আলু ভর্তা শিখিয়েছে ঝিঙ্গালালা হু হু শিখিয়েছে অনেক কিছু শিখিয়েছে কিন্তু শিক্ষাঙ্গনে সরাসরি গানের টিচার নিয়োগ দেওয়ার সাহস পায় নাই এই অন্তর্বর্তীকালীন সরকার এই সপ্তাহে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে তো প্রাইমারি স্কুল আছে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে গানের শিক্ষক রাষ্ট্রীয়ভাবে নিয়োগ দেওয়া হবে এটা নাকি সিদ্ধান্ত হয়ে গেছে মন্ত্রণালয়ে এটা নাকি পাশ হয়ে গেছে আমি অবাক হয়ে যাই দেশের মধ্যে এত সমস্যা এত সংকট এত সংস্থার প্রয়োজন সব কিছু বাদ দিয়ে এই সমস্ত বিতর্কিত উদ্ভট বিষয় যেগুলো এই দেশের মানুষের চিন্তার সাথে চেতনার সাথে যায় না সংস্কৃতির সাথে যায় না বিশ্বাসের সাথে যায় না এই কাজগুলোকে কারিকুলামের মধ্যে ঢুকিয়ে দিয়ে তিনি নিজে বিতর্কিত হচ্ছেন নাকি কোনো একটা মহল তাকে বিতর্কিত করছে এটা তো আমাদের বুঝে আসতেছে না তিনি বিতর্কিত হচ্ছেন কিংবা তাকে করা হচ্ছে এত শত আমরা বুঝি না তিনি তো আর ফিটার খান না নিশ্চয় তার জ্ঞান বুদ্ধি আছে নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশে শিক্ষা কারিকুলামে এদেশের মানুষের ইমান ও এখলাসকে প্রাধান্য দিয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে গানের শিক্ষক যদি নিয়োগ দেওয়া হয় গোটা বাংলাদেশে আন্দোলনের জোয়ার উঠবে কথা ঠিক না ব্যাঠিক জুড়ে বলেন সুতরাং বেড়া দিয়েছেন খেত যেন ছাগলে না খায় বেড়াই তো খেত খাওয়া শুরু করছে এত বিশ্বাস করে হাসি নামে পিটাইয়া ডক্টর ইউনুসকে বসালেন ইউনুস তো নিজেই সৈরাচারি হয়ে বসে আছে কথা বলেন ঠিক কিনা বলে তা না হলে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নেওয়ার জন্য কি বাংলাদেশে কোনো আন্দোলন হয়েছে চিৎকার দিয়ে বলেন হয়েছে তাহলে দেশের মানুষ যা চায় না দেশের মানুষের মেজাদের সাথে যা যায় না সংস্কৃতি যার সাথে মানানসই নয় সেটা শিক্ষাঙ্গনে কেন আনা হলো পক্ষান্তরে এদেশের মুসলমানদের দীর্ঘদিনের প্রত্যাশা প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক তিনি হয়তো দাওয়ারায় হাদিস পাশ করা হবে না হয় কামিল পাশ করা থাকবেন বিশুদ্ধ কোরআন তেলাবাদ আমাদের বাচ্চাদেরকে শিখাবে তালিম শেখাবে তরিবত শেখাবে তারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে সাথে ইমান নিয়ে বড় হবে তা যদি না হয় তাহলে ডাক্তার হবে ডাকাত হবে তারা ইঞ্জিনিয়ার হবে চোর হবে এমপি হবে বদমাস হবে চরিত্রহীন লম্পট হবে কথা ঠিক না ব্যাটিক জোরে বলে আজকে দৈনিক আমার দেশ পত্রিকাতে এসেছে সাইফুজ্জামান নামক সাবেক ভূমিমন্ত্রী তার বিরুদ্ধে দুদকে মামলা হয়েছে তিনি এবং তার স্ত্রী মিলে বারোশো কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করেছে একজনে যদি বারোশো কোটি টাকা পাচার করে বাদ বাকি তিনশো জন কতজন পাচার করছে কথা বলেন ঠিক না বলেন বলেন সুতরাং উন্নয়নের নামে দেশে এগুলা চলেছে এগুলা যদি আপনি বন্ধ করতে চান তাহলে এদেরকে কাছ থেকে সংস্থার আশা করে লাভ নাই দৃঢ় একটা প্রত্যয় গ্রহণ করেন সেই প্রত্যয়টা কি জানেন আগামীর নেতৃত্ব নেতৃত্ব হতে হবে এটা যে কোনো মূল্যে যে কোনো মূল্যে নামাজ নেতৃত্ব দেশে আনতে হবে ওই আমার উপর ভারত খুশি থাকলো কিনা আমার উপর রাশিয়া খুশি থাকলো কিনা চীন খুশি থাকলো কিনা আমেরিকা খুশি হলো কিনা এগুলো দেখা বাদ দিয়ে দেখেন আমার উপর আল্লাহ কুটি থাকলো কিনা আফগানিস্তান যদি গোটা পৃথিবী চ্যালেঞ্জ করে পৃথিবী থেকে মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে বিশ্বের পরাশক্তির চোখে চোখ রেখে কথা বলার সাহস পায় এদেশের মুসলমানদের ইমান কি তার চেয়ে বেশি দুর্বল হয়েছে এদেশের মুসলমান তো রক্ত দিতে জানে জীবন দিতে জানে জীবন উৎসর্গ করতে জানে হাসি মুখে ফাঁসির মঞ্চে উঠতে জানে কথা বলেন ঠিক কিনা যদি বলেন শুধু চেতনার অভাব আর মিশনের অভাব মিশনকে সাকসেস করতে হবে আগামীর নেতৃত্ব নেতৃত্ব আনার জন্য যে কোনো মূল্যে যদি চেষ্টা না করেন তাহলে ওরা আজকে গানের টিচার ঢুকিয়েছে আগামীকালকে পর্নোগ্রাফি শেখানোর জন্য আরেকজন টিচার ঢুকাবে কিছুই করতে পারবেন না আপনি কারণ সচিবালয় যেগুলা বসে আছে মন্ত্রণালয় যেগুলো বসে আছে সরকারি আমলা কামলা যেগুলো বসে আছে এগুলা সবগুলা ভারতের মদত পুষ্ট সব বেইমানে এবং মুনাফিকরা যারা দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে আপন আপন জায়গায় বসে আছে এই সমস্ত রাঘব বলদের কাছ থেকে দেশটাকে যদি স্বাধীন করতে পারেন তখন মৌলিক সংস্কার যেটা আপনারা আমরা আশা করছি যেটা বাস্তবায়িত হবে তা না হলে এই সারা জীবন আমরা ওয়াজ করে যাব আর এক একটার পর এক একটা স্বৈরাচার আসবে আমাদের বিরুদ্ধে জঙ্গি মামলা দেবে মৌলবাদী মামলা দেবে কথা ঠিক কিনা জোরে বলেন কারণ দাঁড়িয়ে এবং টুপির জন্য মৌলবাদ তারা বরাদ্দ করেছে বোরকা পরা মেয়েদের জন্য জঙ্গি মামলা ওরা রেডি করেছে বাংলাদেশের কয়েকজন আলোচিত ইসলামিক স্কলারের বিরুদ্ধে কয়েকদিন আগে দেখেছেন জঙ্গি মামলা হয়েছে কেন আশ্চর্য হয়ে গেলাম সাভারে যে ওসি সাহেব আলেমদের বিরুদ্ধে জঙ্গি মামলাটা টানলেন দেশ স্বাধীন হওয়ার পরে মুফতি রেজাউল করিম আবরার আসিফ আদনান এরপরে সম্মত আব্দে কি আব্দুর রাজ্জাক নাকি হ্যাঁ এই ধরনের আলোচিত ব্যক্তি বাংলাদেশের তাদের বিরুদ্ধে জঙ্গি মামলা টেনে দিয়েছে এর মানে হচ্ছে সব রসনের মিলন মেলা এক জায়গায় আপনাদের সকলেই এই ব্যাপারে সচেতন থাকবেন ওরা সমস্ত আলকুফা মিল্লাত ওয়াহিদা সমস্ত কাফেদা যেমন একদলভুক্ত দুঃখজনক বাস্তবতা আমরা মুসলমানরা হাদিস কোরআনে একদলভুক্ত হলেও সামাজিকভাবে আমরা একদলভুক্ত হতে পারি নাই আমরা ফতুয়াবাজি করে নিজেরা কোন্দল করে মানুষকেও শ্রদ্ধা করে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে নিজের মধ্যে বিভেদ তৈরি করেছি আসুন আমরা ঐক্যবদ্ধ হই আগামী নেতৃত্ব কোরআনের নেতৃত্ব আমরা এনেই ছাড়বংশাল কোরআনের নেতৃত্ব আসুক এটা আপনারা চান মন থেকে চান কারা কারা চান হাত দিয়ে কিন্তু মন থেকে চান আল্লাহ যেন কবল করেন জরুর নামে না শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে দু সালে মাহফিল মঞ্চ থেকে আমাকে নিয়ে গেল একটু বোঝাবার জন্য বলে আমাদের দেশের আইনের অবস্থা দেখেন পুলিশ আমাকে আমার গাড়ি ব্যারিকেড দিয়েছে আমি স্টেজ থেকে নেমেছি সামনে পুলিশের গাড়ি পিছনে ডিবির গাড়ি আমাকে আটকে দিল আমার ড্রাইভারকে ড্রাইভিং সিট থেকে নামিয়ে দিয়েছে পুলিশ বসেছে দুই পাশে অস্ত্রধারী দুজন বসেছে মানে আবার পিস্তলটা আমাকে দেখাচ্ছে মানে আমি তো নড়াচড়া না করি আমি সহজে বললাম আপনারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন কারণ স্বৈরাচারীর আমলে তো কি গুম করে না খুন করে এটা তো আর কোনো গ্যারান্টি নাই কথা বলে না কেন এই যে আজকে মাহফিলে এসেছি আলহামদুলিল্লাহ এতটুকুন ভয় অন্তরে নাই যে আমি গুম হয়ে যাব বা খুন হয়ে যাবো এই জুলাই আগস্টের বিপ্লবে অন্তর্কে এতটুকুন নিশ্চয়তা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ বলবেন না আপনারা কি স্বাধীনভাবে জীবনযাপন করতে সক্ষম হচ্ছেন না শুক্রিয়া দরকার দরকার আছে না নাই যাদের রক্তের বিনিময়ে যাদের ত্যাগের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে এর জন্য দোয়ার দরকার আছে না নাই তো স্টেজ থেকে নামে নিয়ে গেল জিজ্ঞেস করলাম কোথায় নিয়ে যাচ্ছেন বলে থানায় থানায় কেন নিয়ে যাচ্ছেন কিছুই বলতে পারবেন উপরের নির্দেশ নিয়ে গেল থানায় জিজ্ঞেস করলাম সাহেব আছেন বলে আসেন এটা কথা বলার দরকার আমি কথা বলি আপনি তো বলতে পারেন না অতি সাহেব তো বলতে পারেন আমাকে কেন ধরে আনা হয়ে নেওয়া হয়েছে কয় না অতি সাহেব এখন কথা বলবেন না আসেন না সামনে আসেন না বলবেন তাকে অনেকক্ষণ কথা বলার পরে ওসি আমিনুল ইসলাম মা তার নাম উনি সামনে আসলেন বসালেন আমাকে চা খাওয়ালেন বিস্কুট খাওয়ালেন বলে হুজুর নাস্তা করেন নাস্তা করলাম চা বিস্কুট খাওয়ার পরে জিজ্ঞেস করলাম যে ভাই আপ্যায়ন তো করলেন একটু বলেন তো আমার অপরাধটা কি আমাকে মাহফিল থেকে তুলে আনলেন কেন বল আমিও বলতে পারবো উপরের নির্দেশ কনস্টেবল জানে না ডিবি জানে না ওসি জানে না উনি উনার থানায় আমাকে ধরে নিয়ে আসছে এরপরে পরের দিন আদালতে তোলা হলো দেখলাম মামলার মধ্যে লেখা আছে কোথায় কোন গুপ্ত মিটিংয়ে আমরা ছিলাম আমার পকেটের মধ্যে সতেরোটা ককটেল বোমা পাওয়া গেছে শরীর আছে আমলে মামলা দিয়েছে তখন হারুন ছিল গাজীপুর জেলার এসপি খুব বিখ্যাত না কুখ্যাত ব্যক্তি কুখ্যাত হাওন আঙ্কেল তা যাই হোক রিমান্ডে যেদিন নেবে আলেম ওলামার তার কাছে গেলেন আমার ব্যাপারে সুপারিশ করলেন যে একজন আলেমকে আপনারা এই কষ্টটা কেন দিচ্ছেন সেদিন এসপি অফিসে আমাকে ডাকা হলো এসপি সাহেবের সামনে জিজ্ঞেস করলাম আমার আসলে অপরাধটাকে তিনি বলেন হুজুর আমাদের মিস্টেক হয়ে একটা ভুল ইনফরমেশনে আপনাকে এখানে দেওয়া হয়েছে মানে ভুল ইনফরমেশনে আমাকে মামলার এক নাম্বার আসামি বানানো হয়েছে সঠিক ইনফরমেশন দিলে কি দিত ভুল ইনফরমেশনে মামলা দিয়েছে সতেরোটা ককটেল যদি সঠিক ইনফরমেশন থাকতো তাহলে কি হতো এই হচ্ছে আমাদের দেশের আইন এই হচ্ছে পুলিশ প্রশাসনের কার্যক্রম এগুলো আপনি কি করে দূর করবেন এটা আপনি কি করে চেঞ্জ করবেন শুধু ওয়াশ করে তাজবিতা হালিল করে হাজার হাজার মানুষ এখনো পর্যন্ত জেলখানায় বিনা অপরাধে কারাবরণ করছে ও অকারণে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছে এই দেশ স্বাধীন হয়েছে না এখনও অসংখ্য নিরাপরাধ লোকদেরকে তুলে নিয়ে যাচ্ছে মামু খালু যাদের আছে জামিন হচ্ছে মামু খালো নাই জামিন নাই কথা ঠিক নেবে ঠিক এই চেঞ্জ আপনি কী করে করবেন এই পরিবর্তন তখনই সম্ভব হবে আল্লাহর কোরআনকে যদি আপনি সংবিধান বানাতে পারবেন এর আগে পারবেন না নাবি কেদিন সাল্লাহ হলে সালের কাছে মাজিবনে মা আলেক আল্লা আসলামী রদিয়া আল্লাহ চালান হয়ে এলেন এসে বললেন তহির নিয়া রসৌল আল্লাহ ওয়াল্লাহর নাবী আমি গুনা করে নিজেকে নাপাক বানিয়ে ফেলেছে আপনি আমাদের পাক বানায়া দেন হুজুর বললেন ওয়াইহাক ফির ইল্লাহা অতুব ইলাই ধমক দিয়ে তারিয়ে দিছে যাও মিয়া গুনা করে চ আল্লাহকে তবে করো কাছে ভালো প্রার্থনা করো ধবকদের চলে এসে আবার পরের দিন এসে বলছেন তো হিরনিয়া রসুল আল্লাহ আল্লাহর নবী আপনি আমাকে পাক বানান গুণা করে আমার দেহটা আমি না পাক বানিয়ে ফেলেছি নবীজি সাল্লাহ আলাইসালাম দ্বিতীয় দিনই একই বক্তব্য দিলেন ওয়াই হাক যাও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো আল্লাহ কাছে কানাকাটি করো আল্লাহ ক্ষমা করে দেবেন চলে গেছে আবার তৃতীয় দিন এসছেন এসে বলছেন তাহির নিয়া রসুল আল্লাহ নবী আমি গুণা করে না পাক বানিয়ে ফেলেছি আমার দেহ পাক বানান হুজুর বলেন ফি মা ও তো হিরো কি গুনা করেছ কি গুনা তুমি করলে প্রতিদিন তুমি আমার কাছে আসো তও বা করতে বলি তুমি ত বা না করে আবার আমার কাছে আসো এমন কোন গুণা করেছো যে গুণার জন্য আমি তোমাকে তোমাকে পবিত্র করতে হবে তিনি বললেন মিনা জিনা ইয়ার সুল্লাহ নবী আমি জিনা করে ফেলেছি শয়তানের অস্ত্র আশায় পরে আমি জিনা করেছি যার শাস্তি মৃত্যুদণ্ড আমার উপর কার্যকর করে আপনি আমাকে গুণা থেকে পাক বানায় দেন দুনিয়াতে মৃত্যুদণ্ডের শাস্তি হাসি মুখে মেনে নিতে পারি যাহার নামের আগুন মানতে পারব না অপরাধী নিজের রসুলের সামনে স্বীকারোক্তি পেশ করার পরে আল্লাহ নবী তাকে এটা অ্যাকসেপ্ট করলেন না আল্লাহ নবী নিজে ইনভেস্টিগেশন করলেন সুভাদাল এলাকায় লোক পাঠালেন খবর পাঠালেন এই লোকটা পাগল কিনা মাতাল কিনা উন্মাদ কিনা মাথায় কোনো প্রবলেম আছে কিনা তথ্য নিয়ে আসে এলাকার মানুষের কাছে তথ্য আনা হলো বলেন তিনি সুস্থ মানুষ এরপরে উপস্থিত সাবিদেরকে বলেন এক কাজ করো এলাকার লোকেরা সাক্ষ্য দিয়েছে সে সুস্থ তোমরা এই মুহূর্তে ইনস্ট্যান্ট প্রেজেন্ট তোমরা তার মুখের মধ্যে নাক লাগাও দেখো তার মুখের মধ্যে নাপাকের দর্গ দুর্গন্ধ আছে মানে সে মদ পান করেছে কিনা শারিবাল খামরা সে মদ খেয়েছে কিনা মদ খেতে ঠিক থাকবে না উল্টা পাল্টা কথা বার্তা দেখো দেখো মদ খেয়েছে নাকি মুখের মধ্যে নাক নাক লাগায় চেক দিলেন লাগিয়ে যে না তিনি করেন নাই চিন্তা করে দেখেন আসামি নিজে স্বীকারোক্তি দেওয়ার পরেও আল্লাহ নবী তার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে গিয়ে নিজে ইনভেস্টিগেশন করলেন তদন্ত তালাশ করলেন সমস্ত তথ্য উপাত্ত পাওয়ার পরে নাবিজি সাল্লাহ